পুষ্টি এবং স্বাদের জন্য সারা দেশে বিখ্যাত ময়মনসিংহের ত্রিশালের রামপুরের কচু ও কচুর লতি। দেশের গণ্ডি ছাড়িয়ে এই কচু ও লতি ঠাঁই করে নিয়েছে বিদেশের বাজারে। কচু বিক্রি করে স্বাবলম্বী হচ্ছেন ত্রিশালের অনেক কৃষক। তবে উৎপাদন খরচ বেড়ে যাওয়ায় দাম নিয়ে হতাশ তারা। ময়মনসিংহ থেকে শেখ মহিউদ্দিন আহমেদের তথ্য ভিডিওচিত্র নিয়ে আল মুকসিদের রিপোর্ট।
ময়মনসিংহের ত্রিশালের প্রায় প্রতিটি ইউনিয়নেই কচু ও লতি চাষ হচ্ছে। তবে রামপুর ইউনিয়নের গাফাকুড়ি ও ঠাকুরবাড়ি গ্রামে সবচেয়ে বেশি আবাদ হচ্ছে এই সবজির। দেশ ছাড়াও বিদেশে এখানকার লতির ব্যাপক চাহিদা রয়েছে। অন্যান্য ফসলের তুলনায় অল্প পরিচর্যায় ফলন ভালো হওয়ায় কচুর লতি চাষের দিকে ঝুঁকছেন কৃষক।
7,000 টাকা গেছে খরচ, এর মধ্যে ধরুন যে আমি আশা করছি যে 30,000 থেকে 35,000 টাকা হইব।
ফলন মোটামুটি আছে, কিন্তু বেচা কিনির দিক দিয়ে দেখা গেছে আমরা এত লাভবান নাই, কারণ এটা দেখা গেছে উৎপাদন হলেও দাম কমে বিক্রি করতে হয়।
বিক্রি করলে মনে করেন এগুলা বিদেশ যেন যা, এগুলা তো বিদেশে যে মূল্য বেচে এই দাম আমরা পাই নাই।
ঢাকা, গাজীপুর, কুমিল্লা, চট্টগ্রাম ও সিলেট সহ বিভিন্ন জেলা থেকে ব্যাপারীরা আসেন এখানে। সংরক্ষণ ও পরিবহন খরচ বেড়ে যাওয়ায় বিপাকে পড়েছেন ব্যবসায়ীরা।
চাষি কিনে না ঢাকা না বিক্রি করি, কারণ বাজার, চৌরাস্তা, মাওনা।
25 টাকা কেজি নেয় এরা 40-50 বেশি আর কি। তারপরে গাড়ি ভাড়া আছে, পরিবহন খরচ আছে, লেবার খরচ আছে, তারপরে বাজারও খরচ আছে।
কচু চাষ সম্প্রসারণে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে কৃষকদের পরামর্শ ও সহযোগিতা দিচ্ছে ত্রিশাল কৃষি বিভাগ।
কন্দাল ফসল উন্নয়ন প্রকল্প, সেখান থেকে আমাদের কচুরলতি চারা, বীজ, সার এবং হচ্ছে আরও অন্যান্য বিষয়েও হচ্ছে উপকরণ দেওয়া হয়েছিল।
এবছর ত্রিশালে প্রায় 300 হেক্টর জমিতে কচু ও লতির আবাদ করা হয়েছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। Al Muksid, Channel I.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।